এটা কিন্তু nakogaon sthalmandar, আসলে শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা nakogaon sthalmandar। এই স্থলবন্দরে বড় বড় পাথর নিয়ে এসে কিন্তু যে ভাঙ্গানো হয় এখানে। আর এখানে কিন্তু এই স্থলবন্দরে কিন্তু শত শত মানুষের একটা কর্মস্থলের ব্যবস্থা হয়েছে। এখানে নারী পুরুষ যারা নিম্ন অসহায় মানে পরিবারগুলো, সেই পরিবারগুলো কিন্তু এখানে কাজ করে তাদের জীবিকা চালাচ্ছেন। আর প্রথমে ভাবছিলাম আসলে এই ট্রাকটা মনে হয় ট্রাক না, এটা কোনো লঞ্চ হবে। পরে নিচের দিকে চাই দেখি যে এত বড় বড় চাকা, চাকার দিকে চেয়ে ভাবলাম না এটা কোনো ট্রাক হবে। আসলে অবাক, মানে এরকম ট্রাক কিন্তু আমরা বাংলাদেশে কখনো দেখি নাই। এই পাথরগুলো দেখে আসলে অবিশ্বাস্য, এর থেকে কিন্তু অনেক বড় বড় পাথর ছিল এখানে। এখানে কাজ যারা কাজ করে এখানে সে হাতুড়ি দিয়ে বাইরে বাইরে কিন্তু পাথরগুলো ভেঙে ভেঙে ছোট ছোট করা হয়েছে। এটা কিন্তু এখান থেকে আবার নিয়ে যাবে সে মেশিনে, মেশিনে কিন্তু মানে টুকরো টুকরো করবে। জীবন মানে যুদ্ধ, সে হাড় ভাঙ্গা পরিশ্রম করে কিন্তু তাদের বাল বাচ্চা স্ত্রী সন্তানের মুখে দুমুঠো ভাত ঠিক মতো তুলে দেওয়ার জন্য কিন্তু সেই পরিশ্রমটা করছেন এই ভাইয়েরা। আসলে তাদেরকে সিলুট জানাই যে আসলে কষ্টটা কি এখানে না আসলে বুঝতামই না। এই nakogaon স্থলবন্দরে কাজ করার জন্য কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকেও মানুষজন আসে, যারা অপারগ বেকার, যাদের সংসার ভালোভাবে চলছে না, তারা কিন্তু এখানে কাজ বাজ করে কিন্তু তাদের সংসারটা ভালোভাবে যাতে চলে সেই আশা নিয়ে কিন্তু এখানে আসে সবাই কাজ করার জন্য। এখানে কিন্তু প্রত্যেকটা সাইডে প্রত্যেকটা এরকম শত শত নারী পুরুষ রয়েছে এখানে কাজ করার জন্য। আর যদি দেখা এগুলো কিন্তু দাঁড়িয়ে আছে কিন্তু ইন্ডিয়ান ট্রাক, ওই যে পাশেটা ইন্ডিয়ান ট্রাক, ও পাশেটা ইন্ডিয়ান ট্রাক। আর এখানে স্থলবন্দর কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন আসে দেখার জন্য যে এখানে মানে কিরকম স্থলবন্দর, কি কি মাল নামা আসা করে। ইন্ডিয়া থেকে যে পাথর নিয়ে আসছে সেই ড্রাইভার ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো যাই হোক, সবচেয়ে ভালো লাগলো বেশি যে ড্রাইভার ভাই মানে আমাদের বাংলাদেশকে অনেক সাপোর্ট করে, তাদের নাকি বাংলাদেশে আত্মীয় আছেন। আসলে উনি কিন্তু, ওনার সাথে কথা বললাম, উনি কিন্তু আসাম থেকে আসছেন, যে উনিও কিন্তু মুসলিম, ওনার যে মালিক আছে সেই মালিককেও কিন্তু মুসলিম। সবচেয়ে বেশি ভালো লাগলো এই বিষয়টা শুনে। সবচেয়ে আরেকটা জিনিস দেখে খুশি হলাম, খুশি হলো এটাই যে এত বড় একটা ট্রাকের ভিতরে যে আল্লাহ লেখা আছে সামনে গ্লাসের ভিতরে, তারা ডর ভয়কে কোনো কিছু না ভেবে উনি যে একটা ট্রাকের মালিক যে একটা মুসলিম সেটা লিখে রাখছে, আসলে তাদেরকে সাধুবাদ জানাই। দেখেন আল্লাহ কিন্তু স্পষ্টভাবে লেখা আছে, স্টিকার লাগানো আছে গাড়ির গ্লাসের ভিতরে। ভারত থেকে যারা বাংলাদেশে প্রবেশ করে, প্রবেশ করলেই কাস্টম থেকে বের হলেই কিন্তু এরকম লেখা আছে যে welcome to Bangladesh, তাদেরকে স্বাগতম জানানোর জন্য। আর প্রত্যেকটা সাইডে কিন্তু যে কোন জেলা কতটুকু দূরত্ব, কত কিলোমিটার, সেটা কিন্তু স্পষ্টভাবে লেখা রয়েছে এখানে। মানুষকে আর জিজ্ঞাসা করতে হবে না যে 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 জেলায় যাবে, শেরপুর, জামালপুর, বিভিন্ন স্থানে কত কিলোমিটার। আর যদি দেখাই তার পাশেই রয়েছে এখন nakogaon sthalmandar নালিতাবাড়ী শেরপুর। আসলে চারপাশটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো গোছানো হয়েছে এখানে। এখানে মানুষ আসে সেলফ দূর দূরান্ত থেকে যারা আসে ঘোরার জন্য, দেখার জন্য, তারা কিন্তু সবাই সেলফি তুলে নিয়ে যায় এখানে। আসলে সেলফি তোলারই কথা, যতটা সুন্দর করে সাজানো হয়েছে এখানে। আর এখানে যে আগে কিন্তু বলছিলাম যে এখানে কিন্তু লেখা আছে।
এই সৌন্দর্যটা দেখে আমিও কিন্তু একটু ক্যামেরা বন্দি হয়ে নিলাম। এখানে কিন্তু কত সুন্দরভাবে সাজানো গোজানো হয়েছে দেখেন চার পাঁচটা। এখানে কোনো ঝামেলা নাই, কোনো এত সুন্দরভাবে নিয়ন্ত্রণ করা হয় এই স্থলবন্দরকে, খুব সুন্দর। যারা বাইরে থেকে, যারা ইন্ডিয়া থেকে যারা বাংলাদেশে প্রবেশ করে তাদেরকে কিন্তু সেই দেখা আছে। ওর যে ট্রাকটা যে পারি হচ্ছে দেখতেছেন, এটা কিন্তু ইন্ডিয়া সীমানা, ওইটা কিন্তু ওই যে বিএসএফ ক্যাম্প। এ পাড়াটা হলো বাংলাদেশ, ওই পাড়াটা হলো ইন্ডিয়ান বিএসএফ ক্যাম্প। ওই যারা দেখতেছেন যে পুলিশ পোশাক পিন্ধানো, তারা কিন্তু বিএসএফ ওপারের।